বন্ধুরা, আরেকটি নতুন কবিতা নিয়ে এলাম। এবারের কবিতা অনুভবে বৃষ্টি। কথা কলম ও কণ্ঠে জেমস বাবু। আসুন শোনা যাক কবিতা অনুভবে বৃষ্টি। বৃষ্টি পড়ে পুকুর জলে, মাছের শোনে গান, কাক পাখিটা গোছল করে, কৃষক বুনে ধান। যষ্টি হাতে হালি এখন, দেয় না জমি চাষ, কলে নাঙল দৌড়ে বেড়ায়, ধরতে হয় শুধু রাস। বৃষ্টি পড়ে নদীর জলে, নৌকা ভেসে যায়, গাংচিলেদের নাচন দেখে মাঝিরা ঘুমায়। ঢেউয়ের তালে ছন্দ তোলে, ভাটিয়ালি সুর, পেখম মেলে ময়ূরী নাচে, পায়েতে নুপুর। বৃষ্টি পড়ে ফুল বাগানে, রেনুর আবির ঝরে, মৌমাছিরা লুকায় তখন মৌচাকের আড়ালে। গুবরে পোকা মাটি ভেদে, বাঁশের শাখে বসে, দৃষ্টি বোলায় এদিক সেদিক, নতুন সাথীর আসে। বৃষ্টি পড়ে যখন তখন, পাহাড় কিংবা বনে, ঝর্ণা হয়ে দুকুল ছাপায়, পাহাড়ি ঢাল বেয়ে। বৃষ্টি আনে পদ্মকোমল, ভালোবাসার ফুল, বৃষ্টি তোমার উচ্ছলতায়, প্রকৃতি ব্যাকুল। ধন্যবাদ বন্ধুরা, কবিতাটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না। Bye bye.